প্রয়োজন হলে আমি কোর্টে যাব, যত দূর যেতে হয় যাব, প্রমাণ করতে যে আমি রানা রায় চৌধুরী নই, আমি রঞ্জন দত্ত রায়। কিন্তু কিন্তু যদি একমাত্র ওরা ডিএনএ টেস্ট করে তাহলে আমি ধরা পড়ে যাব, কিন্তু ওদের আমি অত দূর যেতে দেব না। তার আগেই আমায় কিছু একটা করতে হবে। দেখি দরজাটা বাইরে থেকে লক করা কেন? কে লক করলো? অভিতাজ, শ্রী, তোমরা বোধহয় ভুল করে দরজা লক করে দিয়েছো। তোমরা খেয়াল করোনি আমি ভিতরে আছি, এই ঘরের ভিতরে। অভিতাজ,
কি ব্যাপার আঙ্কেল? আঙ্কেল এভাবে চিৎকার করছেন কেন?
কে আছো?
আরে আঙ্কেল চিৎকার করছেন কেন?
কে আছো? দরজা খোলো।
শুনতে পাচ্ছ না?
অভিতাজ, কেন এরকম করছো? আমি তোমার আঙ্কেল,
দরজাটা খোলো।
আমি তোমার আঙ্কেল।
দরজাটা কে বন্ধ করেছে?
তোমার ছোটবেলা থেকে কত ভালোবেসেছি।
কিন্তু কেন?
অভিতাজ, তোমরা কি করছো? আমি দরজা খুলতে বলছি তো, দরজা খুলছো না কেন? শ্রী,
অভি, অভি, আমাকে একটু বলো না, আমাকে একটু খুলে বলো না কি হচ্ছে, হোয়াটস হ্যাপেনিং?
শ্রী, শ্রী, আমি তোমাকে সবটা খুলে বলবো। আবির পেখম আসছে, ওদের আসতে দাও, তারপরে বাকি কথাবার্তা বলবো, ওকে?
কথাবার্তা? কি কথাবার্তা? অভি, আমি কিছু বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলো না। বাইরে কতগুলো লোক আমাদের বাড়ির দিকে নজর রেখে বসে আছে, কারা তারা বলো না। আমাদের বাড়িতে কি অ্যাটাক হবে?
না শ্রী, শ্রী, তুমি তুমি কথাগুলো আসতে বলো, আসতে।
না না অভি, তুমি বুঝতে পারছো না কেন? আমি নিজে জানলা থেকে দেখেছি।
Shri, calm down, calm down, শান্ত হও, রিল্যাক্স। দেখো, আমার উপর ভরসা রাখো, আমি তোমাকে সবটা বলবো, আমাকে একটু সময় দাও প্লিজ।
শ্রী, অভিতাজ, অভিতাজ, দরজা খোলো।
আমার ভীষণ ভয় লাগছে গো।
অভিতাজ, কেন এরকম করছো?
কিভাবে দরজা ধাক্কাচ্ছেন আঙ্কেল, দেখো।
শ্রী, শ্রী, আর ভয় পেও না। আজকের পর থেকে তোমার আর ভয় লাগবে না। আজকের পর থেকে পেখমের আর ভয় লাগবে না। আজকের পর থেকে দুনিয়ার সেই মেয়েদের ভয় লাগবে না যারা আজীবন নররাক্ষসদের ভয়ে ভয়ে বাঁচে।
মানে?
অভিতাজ, আমি ছোটবেলা থেকে তোমায় ভালোবেসেছি, কত ভালোবেসেছি তোমায়, কত গিফট দিয়েছি, আদর করেছি।
Hello, yes yes, take position, আমি আসছি।
অভিতাজ, দরজা খোলো, দরজা খোলো অভিতাজ,
শ্রী, শ্রী, কোনোভাবেই তুমি দরজা খুলবে না, ওকে?
দরজা খোলো, দরজা খোলো অভিতাজ।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।